নদিয়া জেলা সুপারিনটেনডেন্ট অফ পুলিশের উদ্যোগে কর্মরত মহিলাদের যৌন হেনস্থা, অন্যান্য সমস্যাগুলি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন কৃষ্ণনগর এসপি অফিসে। নদিয়া জেলা সুপারিনটেনডেন্ট অফ পুলিশ কর্মরত মহিলাদের যৌন হেনস্থা, অন্যান্য সমস্যাগুলি কিভাবে সামলাতে হবে তা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করে কৃষ্ণনগর এসপি অফিসে। এই সভার প্রধান কর্মরত মহিলাদের নিরাপত্তা নিয়ে আলোচনা করা হয়। বিশেষ করে তারা কর্মক্ষেত্র থেকে ফেরার পথে যে সমস্যার সম্মুখীন হয় সেই বিষয়গুলো নিয়ে আলোকপাত করা হয়। এই ধরনের আলোচনা সভায় কর্মরত মহিলাদের নিরাপত্তা সচেতনতা বৃদ্ধি করতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে।
আমরা অ্যাকচুয়ালি আজকে এই যে sexual harassment at work place, POSH Act বলে একটা অ্যাক্ট আছে, টু থাউজেন্ড থার্টিন থেকে চালু আছে। তো ওটা নিয়ে আছেন আজকে কৃষ্ণনগর টাউনে যারা ওয়ার্কিং লেডিস আছে, মেইনলি আছেন যারা কমার্শিয়াল এস্টাবলিশমেন্টে আছেন কাজ করে, তো ওদেরকে ডেকেছিল। তো ওদেরকে ইনিশিয়ালি আমরা এই যে সেন্সিটাইজ করেছেন এই যে পশ অ্যাক্ট, ওদের এস্টাবলিশমেন্টে যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট, এই যে কমিটিগুলো না থাকলে তো এখন ওটা আহ, মানে ফর্ম করার কি আছে, কি কি পাওয়ার্স আছে কমিটির, ওইসব নিয়ে একটা সেন্সিটাইজেশন মানে প্রোগ্রাম হয়েছে। ওদের বাকি যে ফিডব্যাক গুলো আছে যারা আছেন ফেস করে, তো ওটা নিয়ে আসেন আমরা আবার আসেন ওদেরকে ওদের কাছ থেকে ফিডব্যাক নিয়েছি আর সেভাবে আমরা ওদের সাথে কোঅপারেট করে কাজ।
এরকম যারা হেনস্থা হয়েছেন বা হচ্ছেন, তাদের কমপ্লেন করার জন্য আইসিসি বলে একটা কমিটি রয়েছে, সেটা কি বর্তমান নাম চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, এখন এখন ওই কমিটির নাম আছে আইসি, ইন্টারনাল কমিটি বলে ওটাকে। তো ওখানে আছেন আপনারা যারা মানে ওয়ার্ক প্লেসে যারা হ্যারাসড হচ্ছে, ওই যে লি- মানে অনেকটা আছে, মানে লোক ভাবে কি এমনি একটা সিম্পল কমেন্ট, একটা আহ, মানে sexually loaded some comment, that itself can amount to sexual harassment. তো ওইসব এডুকেট করার জন্য অ্যান্ড সেভাবে to create a safe working environment, সেই জন্য এই কমিটিটাকে করা হয়েছে।
শেষ প্রশ্ন, সেটা হচ্ছে মহিলাদের সুরক্ষার জন্য এর আগে ফোর নাইনটি এইট নামে একটি ধারা বেরিয়েছিল, তাতে দেখা গেছে অনেক মহিলাই এবং ম্যাক্সিমাম মহিলাই সেটির অপব্যবহার করেছে। এক্ষেত্রে কি সেটা হতে পারে, বা সেটা হলে তার কি রেমেডি আছে?
দেখুন, এখন আমরা এখন এই যে আপনি যেটা এই যে কোয়েশ্চেন করছেন, অপব্যবহার করেছেন, তো ওটা ব্যাক করার আমাদের কাছে সেরকম ডেটা নেই। আমরা এখন যতটুকু জানি, যত এখন ডোমেস্টিক ভায়োলেন্স কেস হয়েছে এখনো আমাদের থানাতে, we have a large percentage of domestic violence cases, which is very real, and maximum of those cases end in charge sheet. তার মানে আছেন যে ইনভেস্টিগেশন আমরা পেয়েছেন ওটা ভায়োলেন্স হয়েছে। তো আপনার এই যে কোয়েশ্চেন যে আপনি করছেন, that is actually মানে sign of the problem of our society. আপনি এরকম মেন্টালিটি রেখে আছেন ইয়ে ক- মানে জিনিসটাকে অ্যাপ্রোচ করলে that is very wrong. I would মানে request you not to ask such such.
Sir, একটা জিনিস প্রশ্ন, মাঝদিয়ার ঘটনাটা যদিও বিষয় হচ্ছে, ওখানে এক গতকালকে একটা পোস্টার দেখা গেছে, সেখানে এই যে আরজি করার ঘটনা নিয়ে আপনারা জানেন যে হারে তোলপাড় হয়েছে, সেখানে প্রকাশ্যে হুমকির একটা পোস্টার দেখা গেছে, তৃণমূলেরই পোস্টার বলে দাবি করা হচ্ছে।
হ্যাঁ, ওটা অলরেডি আছেন, আমরা আমাদের এখন টুইটার হ্যান্ডেল থেকে ক্লারিফাই করা হয়েছে, আমরা ইনকোয়ারি করেছি, ওটাতে সেরকম কিছু আমরা পাইনি যেভাবে আপনারা অ্যালেজ করছেন। তো এখন ওই পোস্টারটাকে ইনফ্যাক্ট এখন মানে ভিকটিমের সাপোর্টে এখন একজন এখন প্রাক্তন মানে স্টুডেন্ট কোথায় উনি পেশ করেছেন, that we have enquired and clarified it.
ঠিক আছে। মহিলারা অভিযোগ করছিল যে এই বিসর্জন ঘাট এলাকায় যে হারে দুষ্কৃতী মানে ঘটনা ঘটে, মানে প্রতিনিয়ত নেশাদ্রব্য জিনিস থেকে শুরু করে টোটাল এলাকাটায়, সেই জায়গাটা কি ব্যবস্থা নেবে?
হ্যাঁ, ওটাই আমি বললাম, এখন আমি বললাম না, এই যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট কমিটির যে ইয়ে সেন্সিটাইজেশন হওয়ার পরে we had a open interaction with them.
কারণ এই জায়গাটা খুব সেন্সিটিভ জায়গা।
তো ওখান থেকে আমরা অনেকটা ফিডব্যাক পেয়েছেন, কিছু মানে স্ট্রেচ গুলো আছে, মানে রাতে আছেন ওখানে কিছু অ্যান্টি সোশ্যালস আছেন ওদেরকে ডিস্টার্ব করে, তো ওই এরিয়াগুলো আমরা নোট ডাউন করেছেন। ওর ক্লোজলি ওদের ফিডব্যাক কি নিয়ে আমরা ফোর্স ডিপ্লয়মেন্ট করতে পারবে সেই জন্য আমরা একটা ব্যবস্থাও নিয়েছেন, তো ওটা আমরা চালু করছি। অ্যান্ড বাকি যেগুলো ফিডব্যাক যেখানে আমরা পেয়েছেন, এই যে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি গুলো যেখানে হবে হচ্ছে, তো ওখানে আমরা আজ থেকে এখন স্ট্রিক্ট ব্যবস্থা নেব।
ঠিক আছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আহ, কতজন এই বিষয়টা সম্পর্কে আপনারা জানেন? একটু হাত তুলবেন। আচ্ছা ম্যাডাম, আপনি একটুখানি বলুন, আপনি কি বিষয়টা সম্পর্কে আপনি কি জানেন?
অ্যাকচুয়ালি আমি কৃষ্ণনগর টাইমস থেকে আছি। টাটার যে কোনো কনসার্টে আমাদের ফার্স্ট আমাদের টিসিওসি সম্বন্ধে শেখানো হয়, টাটা কোড অফ কন্ডাক্টে, যেখানে স্পেশালি বলা হয় যে আমরা যখন আমাদের কলিগদের সাথে কাজ করছি সেখানে আমরা যেন কোনোভাবে মেন্টাল বা ফিজিক্যালি হ্যারাস না হই, এবং সেটা যদি হয় সেটা প্রপার ওয়েতে আমাদের কিভাবে সেটা জানাতে হবে, কোন প্রসেস আছে সেটা আমাদের জানানো জানানো আছে, এবং আমাদের ওখানে প্রত্যেকটা এমপ্লয়ি সেটা সম্বন্ধে নলেজেবল আছে। Thanks to যে আমরা এরকম একটা জায়গায় রয়েছি, হয়তো সবাই এই রকম ফেসিলিটিস পায় না। এখন যা সিচুয়েশন খুবই খারাপ লাগে ভাবতে, তাও জানি না যে কতটা সবাই সেই সার্ভিসটা পাবে।
হুম।
এই উনি যেটা বললেন যে এখন যেরকম আমাদের কাজের যে সেক্টর থাকে, ওয়ার্কিং প্লেস আমাদের থাকে, সেখানে তো ওটা পুরোপুরি জেন্ডার নিউট্রাল হয় কিছু বিশেষ সেক্টরগুলো ছাড়া। তো আমরা যখন জেন্ডার নিউট্রাল ওয়ার্কিং প্লেসে কাজ করতে যাচ্ছি এবং যেখানে পুরুষ এবং মহিলা একসাথে আমরা কাজ করছি, জেনারেলি আমাদের psychology, every person psychology different হয়। সেক্ষেত্রে আমাদের একজন পুরুষ এবং একজন মহিলা যখন আমরা একসাথে কাজ করতে যাই, সেই ওয়ার্কিং এনভায়রনমেন্টটা আমাদের কিরকম হওয়া উচিত এবং কি ধরনের জিনিস হয়ে থাকে সেখানে, যার জন্য আমাদের দু হাজার তেরো সালে একটি অ্যাক্ট এসেছিল যেটা পাস করা হয়েছিল পার্লামেন্ট থেকে, সেটা হচ্ছে Prevention of Sexual Harassment of Women at Work Place. তো এটা হিস্ট্রিটা আমি একটুখানি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। একটা মুভি আছে, সেই মুভিটার অ্যাকচুয়ালি আমি নাম আমার মনে পড়ছে না, নন্দিতা দাসের মুভি রয়েছে, আপনারা ইউটিউবে সার্চ করলে পেলেও পেতে পারেন। মুভিটা দয়া করে একটু দেখবেন, আমার কাছে এখন লিঙ্কটা নেই বলে আমি শেয়ার করতে পারলাম না। এটির ভাবরি দেবী বলে একজন ফিমেল লেডি, একজন লেডি ছিলেন রাজস্থানের। তো উনি রাজস্থান গভর্নমেন্টের হয়ে ডেভেলপমেন্টাল ওয়ার্কের জন্য কাজ করতেন। যেরকম আমাদের আশা ওয়ার্কার আছে, আঙ্গনবাড়ি ওয়ার্কার আছে, সেরকম ওনার কাজটা ছিল উনি গ্রামে গ্রামে ইনফরমেশন নিতেন যে কোথায় চাইল্ড ম্যারেজ হচ্ছে এবং সেই তথ্যগুলো গভর্নমেন্টকে শেয়ার করা, ডিএম অফিসে শেয়ার করা এবং প্রয়োজনীয় কি ব্যবস্থা নেওয়া যেতে পারে সেটা ওই ইনফরমেশনগুলোকে কালেক্ট এবং কালেক্ট করে ইনফরমেশন শেয়ার করা। তো এইরকমই একটা ঘটনা ঘটেছিল যখন উনি ইনফরমেশন পান এবং সেই চাইল্ড ম্যারেজ প্রতিরোধ করার জন্য ওখানে যান। তো সেখানে গিয়ে উনি জানতে পারেন যেই গ্রামের প্রধান তারই ঘরে ওই চাইল্ড ম্যারেজটি হওয়ার কথা ছিল এবং তাতে ইনভলভ ছিল গ্রামের বড় বড় মাথা এবং প্রধান নিজে। তো যখন এই ধরনের একটা বিগার এস্টাবলিশমেন্ট যার আন্ডারে পুরো সোসাইটি, মানে আমরা যারা কাজ করছি তাদের এগেনস্টে যখন কথা বলতে গেছিলেন উনি এবং ওখানে যখন এই চাইল্ড ম্যারেজের ইনফরমেশনটা তাদের এগেনস্টে দিলেন, তো একটা রিপারকেশন হয়। রিপারকেশনটা কি হয়, রাজস্থানের যে সোশিও ডাইন মানে সোশিও ইকোনমিক যে ডাইনামিক্সটা রয়েছে ওখানে, কন্ডিশনটা রয়েছে, সেখানে সবকিছু প্রেভেলেন্ট ছিল। কাস্ট সিস্টেম প্রেভেলেন্ট আছে ওখানে, ইনফ্যান্টিসাইড, ফিটিসাইড সব প্রেভেলেন্ট রয়েছে এবং ইনক্লুডিং চাইল্ড ম্যারেজ। তো ওনাদের কাছে এটা কোনো অস্বাভাবিক কিছু ছিল না। কিন্তু যখন কোনো মহিলা তার সেই ইনসিডেন্টের এগেনস্টে ভয়েস রেজ করলেন এবং সেটা সরকার পর্যন্ত গেল, সেইটা ওখানকার সমাজ মেনে নিতে পারলো না। তো যার জন্য ওনাকে সেখানে গ্যাং রেপ করা হয়। কেন গ্যাং রেপ করা হয়? এর পেছনে সাইকোলজিটা কি? যে সবসময় মনে করা হয় যে একজন মহিলার যে আত্মসম্মান, তার ডিগনিটি তার বডিতেই থাকে। মানে তার বডিকে যদি আমরা কিছু ছেড়ছাড় করি, তাকে যদি আমরা টাচ করি, সে মালাইন হয়ে যাবে, সে নোংরা হয়ে যাবে, তাকে আমরা কেউ অ্যাকসেপ্ট করবো না সমাজে, তাই তো? জেনারেলি আমাদের তাই মনে হয়, কারণ আমরা এখনো সেই মেন্টালিটিতেই রয়েছি এবং আমাদের সমাজ আমাদেরকে এটাই ভাবতে শেখায় যে আমরা যদি রেপড হয়ে যাই আমাদেরকে কেউ বিয়ে করবে না, আমাদেরকে আমাদের মা বাবা হয়তো মা বাবা মেনে নিতে পারে কিন্তু ও সমাজ মেনে নেবে না, আমরা যেখানেই যাব সবাই আমাকে অন্য নজরে দেখবে যে আর এই মেয়েটা তো রেপড, মানে এই মেয়েটা নোংরা, রাইট? তো এই যে এই জন্য জেনারেলি কি হয় যে এই রেপটা একটা অস্ত্র হয়ে দাঁড়িয়েছে, যে রেপ করলে একজন মহিলাকে তাকে আত্মা থেকে মেরে দেওয়া যেতে পারে। তো আমার এখানে প্রশ্ন হচ্ছে যে সেই কনসেপ্টটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যে আমরা রেপড হয়েছি মানে আমরা নোংরা বা আমরা মালাইন হয়ে যাচ্ছি না, যে আমাদেরকে করছে সেও একইভাবেই মালাইন হচ্ছে, রাইট? মানে আমাদের একার অধিকার নয় যে আমরাই শুধু নোংরা হতে পারি, নোংরা যে করছে এটা তো পুরুষ মহিলা নির্বিশেষে জিনিসটা হচ্ছে, তাহলে সে কেন মালাইন হচ্ছে না? এইভাবে যদি আমরা ভাবতে থাকি, এখন আপনাদেরকে নিয়ে আমরা শুরু করছি, মানে আমাদের এখানে অবজেক্টিভটা হচ্ছে যে এখান থেকে কিভাবে আমি জাস্ট একটা আউট অফ the way, একটা আউট অফ the box আপনাদের একটা ইনপুট মাথার ভেতরে ঢোকানোর চেষ্টা করলাম। তো এইবারে কি হলো, যখন ভবরি দেবীর গ্যাং রেপ হলো এবং সেটা হাইকোর্ট কেসটাকে যখন হ্যান্ড ওভার হলো লোয়ার কোর্ট থেকে, high court Rajasthan high court judgement দিল ফর the accused, যা ওদের পক্ষে রায়টা দিল, কিন্তু তারপরে আবার উনি হার মানলেন না। এখানে ওই মহিলার সব থেকে ছায়াসঙ্গী ছিলেন তার হাজবেন্ড, এবং তার হাজবেন্ডের জন্যই উনি কিন্তু সুপ্রিম কোর্ট অব্দি যেতে পেরেছিলেন, এবং তার কেসটা যখন সুপ্রিম কোর্টে যায় তখন সুপ্রিম কোর্ট ওখানে একটা শাস্তির জাজমেন্ট দেয়, এবং তার উপর বেস করে তখন পার্লামেন্টকে নির্দেশ দেওয়া হয় যে আমাদের এরকম একটা বিল পাস করা উচিত যেখানে এভরি ওয়ার্কিং প্লেস যেখানে মহিলারা কাজ করছেন তারা যেন without any hesitation, without any harassment খুব ফ্রিলি কাজ করতে পারেন। এখানে আরেকটা একটা ডেটা দিই, আমাদের আইএমএফ এর একজন চিফ লেডি ছিলেন, উনি এখন এক্স হয়েছেন, মানে আগে ছিলেন এখন নেই, ক্রিস্টিন লাগার্ডে, নাম নিশ্চয় শুনে থাকবেন, আইএমএফ এর চিফ ছিলেন। উনি একটা ডেটা দিয়েছিলেন যে আমাদের পৃথিবীতে যদি মানে মহিলাদেরকে আমরা যদি কর্মক্ষেত্রে যোগ করাতে পারি, প্রত্যেক মহিলাকে, মানে যারা ওয়ার্কিং লেডি, মানে যারা এবল আছে কাজ করতে, তাদের প্রত্যেককে যদি আমরা ওয়ার্কিং প্লেসে ইনক্লুড করতে পারি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং।